বাঙালির শ্রেষ্ঠ উৎসবের দিন গোনা শেষ, বছর ঘুরে আবারও ঘরে ফিরলেন উমা। আরজিকরের বিচারের দাবির মাঝেও অশুভ শক্তির বিনাশের মাধ্যমে দুর্গার আবাহনের প্রস্তুতি নিচ্ছে উৎসব মুখর বাঙালি। আর প্রতি বছরের মতো এবছরও কলকাতার বিভিন্ন দুর্গাপুজোর জন্য বাঘাযতীনের এক স্টুডিওতে হয়ে গেল Binodan.com পুজো পরিক্রমা ও শারদ সম্মানের ব্যানার শুট, যে ব্যানারগুলি জায়গা পাবে উত্তর ও দক্ষিণ কলকাতার পরিচিত পূজা মণ্ডপগুলিতে। শুটে অংশগ্রহণকারী মডেল ও মেকআপ আর্টিস্টের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেটও।
খুবই ভালো লাগছে। আমার নাম সৌমি ব্যানার্জি। সবাইকে প্রথমেই আগে জানাই, পুজো আসছে, সবাই খুব ভালো করে কাটিও, তার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি Binodan.com এর পক্ষ থেকে এই ব্যানার শ্যুটটা করে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পাচ্ছি। আর আমার মেকআপ আর্টিস্ট প্রীতিও খুবই সুন্দর করে সাজিয়েছে, অনেক ঝাড় খাওয়ার পরে যদিও, যাই হোক, প্রচুর ঝেড়েছি আমি ওকে। বাট উল্টো দিকে যে দাঁড়িয়ে আছে তার নামটাও করাটা খুব দরকার, তামনাশ দা। আর তার সাথে সাথে সৌরভ দা, এখানে সবাই রয়েছে, আমি কার কার নাম নেব না, সো বাট সবাইকেই আমি খুবই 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 ভালোবাসি অ্যান্ড খুব সাপোর্টিভ।
So thank you, and Sourav দাকেও, সবাই মিলে আমাকে খুব সাপোর্ট করেছে, thank you for this. আর সবাই খুব ভালো করে পুজো কাটিও, be safe, stay safe.
Binodan.com এর সাথে প্রথম এই কাজ করলাম ব্যানার শুটে, ওদের সাথে কাজ করে খুব ভালো লাগছে। আর এখানে ফটোগ্রাফি করেছে সৌরভ রয় আর সৌভিক বাসু, ওদের সাথেও ফার্স্ট টাইম কাজ, খুব ভালো লেগেছে সবার সাথে কাজ করে। আর এই লুকটাতে কেমন লাগলো সবাই বলবেন। আর নেক্সট আবার করার খুব ইচ্ছে থাকলো।
খুবই সুন্দর লাগছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমাকে কিরকম লাগছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, পম্পাদি আমাকে খুবই সুন্দর করে সাজিয়েছে, তো খুব ভালো লাগছে বিনোদন.কম এর সাথে কাজ করে। আমাদের ফটোগ্রাফার রয়েছে সৌরভ দা আর সৌভিক, তো দুইজনের সাথে কাজ করে তো আরোই ভালো লাগছে। ওরা এতই কোঅপারেটিভ যে শুট করে খুবই ভালো লাগছে আমার।
আমি মেকআপ আর্টিস্ট পম্পা মজুমদার। আমি আজকে ফার্স্ট টাইম বিনোদন.কমের সঙ্গে কাজ করলাম, আমি ভীষণ ভালো লেগেছে। আমার মডেল দেবাঙ্গনার সাথে আমি আগেও কাজ করেছি, আজকেও ভীষণ ভালো লেগেছে। আর সৌভিক বাসু আর সৌরভ রয়ের সঙ্গেও আমার ফার্স্ট টাইম কাজ, আমি খুব খুশি, খুব হ্যাপি।
নমস্কার, আমার নাম পূজা দে। আমি বিনোদন.কমে যে ব্যানার শুটেতে আসতে পেরে ভীষণ ভালো লাগছে আর মানে খুব এক্সাইটেড ছিলাম। আর আমার মেকআপ আর্টিস্ট সুস্মিতা ভীষণ ভালো সাজিয়েছে। চারিপাশে যে সবাই যারা আছে ভীষণ হেল্পফুল। আর সৌভিক বাসু আর সৌরভ রয় আমাদের ফটোগ্রাফার ছিল, ভীষণ ভালো, তারা খুব একসাথে হেল্পফুল ভাবে কাজ করেছে। Thank you.
Binodan.com থেকে এসে মানে এই যে শ্যুটটা হচ্ছে, ব্যানার শ্যুট যেটা ওরা আয়োজন করেছে, এসে এখানে আমার খুবই ভালো লেগেছে। আমি আগের বছরেও করেছিলাম। আর ওকে আমার মেকআপ মডেল হচ্ছে বিজয়লক্ষ্মী, তো ওকেও সাজিয়ে খুব ভালো লেগেছে। আমার খুব ভালো লেগেছে এখানে এসে।
আর ফটোগ্রাফি কেমন লাগে সৌরভ আর সৌভিক?
ফটোগ্রাফি সৌরভের তো ভীষণ ভালো, খুব ভালো।
আর নতুন অ্যাড অন সৌভিক বাসু, তার ফটোগ্রাফি কেমন লাগে?
ওটাও খুব, হ্যাঁ, ওটা এবছর নতুন, ওটা ফটোগুলো এলে বুঝতে পারবো।
আমার নাম বিজয়লক্ষ্মী বাগচি। আমি বিনোদন.কম এর ব্যানার শুটে এসে খুবই আমার ভালো লেগেছে। এটা আমার প্রথমবার এবং আমার মেকআপ আর্টিস্ট উনি অম্বালিকা, খুব ভালো, খুব কোঅপারেটিভ এবং এত ভালো ব্যবহার। এখানে সবাই অনেকই ভালো। আর ফটোগ্রাফারের কথা তো বলাই যাবে না, কেন উনি কীরকমভাবে পোজ দিতে হবে, কি করতে হবে, সব ওনারা নিজেদের মতন করে শিখিয়ে পড়িয়ে করিয়ে নিয়েছেন। Thank you.
প্রথমে সকলকে অসংখ্য ধন্যবাদ। বিনোদন.কমের এই ব্যানার শুটে এসে আমার প্রচণ্ড ভালো লাগছে, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, এখানকার সকলে প্রচণ্ড কোঅপারেটিভ। আর আমার মেকআপ আর্টিস্ট সুস্মিতা দির কাছে সাজতে পেরে আমার প্রচণ্ড ভালো লেগেছে। ও প্রচণ্ড মিষ্টি একটা মেয়ে, আমাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর সৌরভ রয় ফটোগ্রাফি, সৌরভ দাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। Thank you.
নমস্কার, আমি সঞ্চিতা ব্যানার্জি। আমি আজকে বিনোদন.কমের এই ব্যানার শ্যুটে এসেছি। এটা একটা আগমনী শ্যুট ছিল। আমার পুরো মেকআপ করেছে স্নেহাদি।
স্নেহাদি খুব যত্নে ভালোভাবে আমার মেকআপ করেছে, আমার হেয়ার করেছে। আর টিমের সবাই ভীষণ ভীষণ ভালো, সবাই খুব supportive. Thank you so much এই অপরচুনিটি দেওয়ার জন্য।
হাই, আমি সুস্মিতা হালদার, আমি ট্যাংরা থেকে আসছি। বিনোদন.কমের ব্যানার শুটে কাজ করে আমার খুব ভালো লাগছে। আমার মডেল স্বর্ণালী দে, ও খুব ভালো, আমার ওকে সাজিয়ে খুব ভালো লেগেছে। আর সৌরভ রয় আর সৌভিক বাসু, এনাদের সাথেও কাজ করে খুব ভালো লাগলো।
আমার নাম মুস্কান যোশী। বিনোদন.কমে এসে অম্বালিকা ব্যানার্জির কাছে মেকআপ করে আমার খুব ভালো লাগছে। আর ইনি মেকআপও খুব ভালো করেছেন, এখানে শ্যুটও খুব ভালো হয়েছে, তো আমি ফুললি স্যাটিসফাইড।
হাই, আমার নাম স্নেহা হাজরা। বিনোদন.কমে এসে আমার আজকে খুব ভালো লেগেছে। আজকে আমাদের আগমনী শ্যুট ছিল 2024-এর। আমার মডেল হচ্ছে সঞ্চিতা, খুব মিষ্টি মেয়ে। আজকে আমি ওর সাথে কাজ করে খুব ভালো লেগেছে আজকে আমার। আর এখানে টিমের সবাই খুব ভালো।
হাই, আমি অম্বালিকা ব্যানার্জি। আমি বিনোদন.কমের ব্যানার শুটে এসে আমার খুব ভালো লেগেছে। আর আমার মডেল হচ্ছে মুস্কান যোশী। ও ভীষণ ভীষণ একটা সুইট মেয়ে, আর ওকে সাজিয়েও আমার খুব ভালো লেগেছে। আর এখানে ফটোগ্রাফি করেছে সৌরভ রয় অ্যান্ড সৌভিক বাসু দাদা, ওদেরও ফটোগ্রাফিগুলো ভীষণ ভালো লেগেছে আমার। আর এখানে মোটামুটি সবাই ভীষণ ফ্রেন্ডলি, আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। Thank you.
হ্যাঁ, আমি দোলন। আমি বিনোদন.কমের পুজোর ব্যানার শ্যুট করলাম আজকে। আমার খুব ভালো লাগলো এনাদের সাথে কাজ করে। সৌরভদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য। সাথে সৌভিক বাসুদাকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার মেকআপ আর্টিস্ট আমাকে যিনি এই লুকসটা দিয়েছেন প্রীতিদিকেও অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণভাবে স্যাটিসফাইড এই সুন্দর লুকসটার জন্য। আর বিনোদন.কম আগিয়ে যাক, আমরা সাথে আছি, আপনারাও পাশে থাকবেন।